Action.
আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন এবং আমার ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই সাইপ্রাসে কোন কাজে সবচাইতে বেশি চাহিদা আছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমত ভাই আমি আপনাদেরকে বলবো যে সাইপ্রাসে কোন কোন কাজে সবচাইতে বেশি চাহিদা রয়েছে, অর্থাৎ আপনি যদি কোন কাজে আসলে সব সময় আপনার কাজ থাকবে, আপনার সেই কাজের চাহিদা থাকবে, সেই সম্পর্কে যদি আমি বলি তাহলে সর্বপ্রথম এটাই বলা যায় যে সাইপ্রাসে সবচাইতে বেশি হচ্ছে কনস্ট্রাকশনের যে কাজ, রাজমিস্ত্রির এই কাজের প্রচুর চাহিদা রয়েছে। আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যদি কনস্ট্রাকশনের বিষয়ে যদি সাইপ্রাসে আসেন তাহলে এই ক্ষেত্রে কিন্তু ঠান্ডা এবং গরম দোনো মৌসুমে কিন্তু আপনার কাজ থাকবে। অর্থাৎ যে অন্য অন্য সেক্টরে যে আপনি, আমি যদি আপনাদেরকে বলি যে মার্কেট এবং হোটেল, বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু সাইপ্রাসে যারা কাজ করে তাদের কিন্তু ঠান্ডার সময় অর্থাৎ শীতের সময় কিন্তু কাজের একটু ভাটা পড়ে, তাদের শীতের সময় কিন্তু কাজের তেমন একটা চাহিদা থাকে না। বিভিন্ন হোটেলগুলোতে কিন্তু দুই মাস, আড়াই মাস, তিন মাসের পর্যন্ত কিন্তু একজন ওয়ার্কে ওয়ার্কারকে ছুটি দিয়ে দেয়, কারণ ট্যুরিস্ট না থাকার কারণে তাদের কাজের চাহিদা কম থাকে। সেই ক্ষেত্রে আপনি যদি কনস্ট্রাকশন সাইডে কাজ করেন তাহলে কিন্তু আপনি এটা প্লাস পয়েন্ট পাবেন। কারণ হচ্ছে কনস্ট্রাকশন সাইডে কিন্তু শীতকালে যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে তাদের কিন্তু কাজের কোনো কাজের ভাটা পড়ে না বা তাদের সব সময় কিন্তু কাজের চাহিদা থাকে। আর এই ক্ষেত্রে যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে তাদের কিন্তু স্যালারিও কিন্তু নর্মাল যারা কাজ করে বিভিন্ন মার্কেট, হোটেল, রেস্টুরেন্ট তাদের থেকে কিন্তু স্যালারি একটু বেশি হয়ে থাকে। তার কারণ হচ্ছে কনস্ট্রাকশন সাইডের যে কাজগুলি এগুলি একটু হার্ড হয়, অনেক কষ্টের কাজ হয়। কারণ এখানে হচ্ছে আপনার বাংলাদেশের মতো ইট দিয়ে তারা ঘর তৈরি করে না, এইখানে হচ্ছে তারা পাথর দিয়ে, বড় বড় পাথর দিয়ে তারা তাদের ঘর বাড়ি তৈরি করে। এই ক্ষেত্রে কিন্তু কাজ যদি একটু কষ্ট হয় তবে কিন্তু এটা এটার অনেক চাহিদা রয়েছে, এটা কিন্তু অনেক, এই ক্ষেত্রে আপনার স্যালারিও কিন্তু অনেক বেশি রয়েছে। আর আপনি একটা বাড়ি করলে কিন্তু সেই বাড়িটা রং থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে বিভিন্ন কাজ রয়েছে। তো এই ক্ষেত্রে আপনি যদি কনস্ট্রাকশন সাইডে যদি কাজের চাহিদা থাকে তাহলে কিন্তু রঙের কাজ এবং এই ক্ষেত্রে আপনার টাইলসের কাজ, এই সমস্ত যা যে সমস্ত কাজগুলা কনস্ট্রাকশন অর্থাৎ রাজমিস্ত্রি কাজের সাথে সম্পৃক্ত রয়েছে, তো এই সমস্ত কাজেরও কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে নিশ্চিত করব, আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট করেন যে ভাই ড্রাইভিং ভিসায় সাইপ্রাসে আসতে চাই বা ড্রাইভিং ভিসায় যদি আসি তাহলে কেমন হবে, ড্রাইভিং ভিসায় কি আসা যাবে কিনা, অনেকে আবার এসি ভিসায় বলেন। আসলে ভাই আমি যদি আপনাদেরকে বলি, আমি যেহেতু নর্থ সাইপ্রাসে আসি তাহলে চার বছর ধরে আছি, আমার যতটুকু অভিজ্ঞতা, আমি যদি অভিজ্ঞতার দিক থেকে আপনাদেরকে বলি ড্রাইভিং এবং এসির কিন্তু তেমন একটা চাহিদা নাই। কারণ এখানে হচ্ছে আপনার সবাই ঘরে ঘরে গাড়ি রয়েছে এবং তারা সবাই গাড়ি চালাইতে পারে, নিজের গাড়ি নিজেরাই চালায়। এই ক্ষেত্রে ড্রাইভিং ভিসাটা কিন্তু তেমন একটা নাই বললেই চলে একেবারেই। কারণ আমরা এরকম কাউকে দেখি নাই যে ড্রাইভিং ভিসায় বাংলাদেশি কেউ কাজ করতেছে বা এরকম কোনো নাই বললেই চলে। আর এসির ভিসার কথা যদি আমি বলি তাহলে এই ক্ষেত্রেও কিন্তু সেম অবস্থা।
এসি এবং ড্রাইভিং এগুলো তেমন একটা চাহিদা নাই। তবে আমি যদি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে রাজমিস্ত্রির যে কাজগুলা, রাজমিস্ত্রি বলেন, রং মিস্ত্রি বলেন, এই ক্ষেত্রে টাইলস মিস্ত্রি বলেন, এই সমস্ত কাজগুলোর কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এর পাশাপাশি আপনি গ্রীষ্মকাল অর্থাৎ সামারের সময় এখানে কিন্তু বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং মার্কেটেও কিন্তু এই সমস্ত কাজের ব্যাপক চাহিদা রয়েছে। তো আমি যদি আপনাদেরকে সর্বশেষ বলি যে আপনারা যদি আসতে চান বা সব সময় যদি কাজ করতে চান, তাহলে কিন্তু আপনারা রং রঙের কাজ এবং টাইলসের কাজ এবং বিভিন্ন আরও যে সমস্ত রাজমিস্ত্রির কাজের সাথে সম্পৃক্ত রয়েছে, এই সমস্ত কাজে যদি আপনারা সাইপ্রাসে আসতে চান তা আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা বারো মাসে কিন্তু কাজ করতে পারেন। আশা করছি আপনাদের উত্তর আপনারা পেয়েছেন। পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।